আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কৃষিভিত্তিক চ্যানেল কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে ইউরিয়া সারের বিস্তারিত আলোচনা নিয়ে জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনিও বুঝতে পারবেন কেন কৃষিতে ইউরিয়া সারের ব্যবহার প্রয়োজন এবং কোন সময় জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে এবং মাত্রাধিক ইউরিয়া প্রয়োগে কি কি ক্ষতির সম্মুখীন হতে হবে। তো চলুন জেনে নিই ইউরিয়া কি। ইউরিয়া হলো রাসায়নিক জৈব যৌগ কার্বোমাইড। এটা সাদা ক্লাসিত কঠিন পদার্থ যা সাধারণত সার ও প্লাস্টিক তৈরিতে ব্যবহার করা হয়। ইউরিয়ার ব্যবহার মূলত কৃষি, শিল্প ও চিকিৎসা খাতের বিভিন্ন পর্যায়ে ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা জানব কৃষিতে ইউরিয়া সারের ব্যবহার। ইউরিয়া হলো একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার যা ব্যাপক হারে ফসলের জমিতে ব্যবহার করা হয়। ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ শতকরা ছেচল্লিশ পার্সেন্ট, যা শিকড় বৃদ্ধি ও বিস্তারে সাহায্য করে। গাছ ও শাকসবজির ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে। ইউরিয়া সার উদ্ভিদের ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে। গাছের কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সাহায্য করে। এছাড়াও গাছের অন্যান্য সব আবশ্যক উৎপাদন পরিশোধনের হার বাড়িয়ে দেয়। এবার জেনে নেওয়া যাক ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেনের অভাবের কারণে কি ঘটে থাকে। মাটিতে নাইট্রোজেনের অভাব হলে ক্লোরোফিল সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার হার কমে যায়, ফলে গাছ দুর্বল ও স্বাভাবিক সবুজ বর্ণ হারিয়ে ফেলে। এছাড়াও পাতার আকার ছোট হয়ে যায়, শাখা প্রশাখার বৃদ্ধি হ্রাস পায় এবং গাছ খাটো হয়ে যায়। পাতার অগ্রভাগে বিবর্ণ দেখা যায় এবং বৃন্ত শাখা প্রশাখা সরু হয়ে যায়। গোলাপি অথবা লাল রঙের অস্বাভাবিক বৃন্ত হয়। পুরনো পাতার মধ্যশিরার শীর্ষভাগ হলদে ও বাদামি বর্ণ ধারণ করে এবং পাতাগুলো অকালে ঝরে যায়। ফুল ও ফল এর আকার ছোট হয়ে যায় এবং ফলন কমে যায়। ইউরিয়া বেশি মাত্রায় ব্যবহারের ফলাফল। ইউরিয়া সার বেশি মাত্রায় ব্যবহারে গাছ দুর্বল হয়ে যায়, গাছে ফুল ও ফল উৎপাদন কিছুটা বিলম্বিত হয়, পোকামাকড় ও রোগ ব্যাধির আক্রমণ বেড়ে যায়। অনেক সময় পাতার অংশ ভারী হয়ে যায়, ফলে গাছ হেলে যায়। অতিরিক্ত নাইট্রোজেনের ফলে স্বাদ নষ্ট হয়ে যায়। কৃষিতে ইউরিয়া ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নেবেন। ইনশাআল্লাহ আগামীতে ডিএপি সারের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। কৃষিভিত্তিক নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।